عن خباب بن عرف رضي الله تعالى عنه قال قال شكرنا يا رسول الله وهو متعسة بردات في جل الكعبة ألا تدعو لنا ألا تستنصر لنا يا رسول الله فيخرج الرجل فيؤلى في الأرض ثم يؤتى بالمنشأ فيودع على رأسه فيجعل إسماعيل ما يسده ذلك دينك ولكنكم تستعجلون. رواه البخاري. উপস্থিত সম্মানিত দিনদার, ইমানদার, পরহেজগার, মুমিন, মুত্তাকি মুসলমান ভাইরা, আজকের এই গ্রামের ঐতিহ্যবাহী তাফসিরুল কোরআন মাহফিলে মুআজ্জাজ মুকাররম নন্দিত মাহফিলের নন্দিত সভাপতি আল্লাহ রাব্বুল আলামিন তিনাকে হায়াতে তাইয়্যিবা শিফায়ে কুল্লিয়া দান করুন, সকলে আল্লাহুম্মা আমিন। আজকের এই মাহফিলের প্রধান আকর্ষণ আপনাদের এপার বাংলার খ্যাতিসম্পন্ন মুফাসসিরে কোরআন মাওলানা আজিজুল হক সাহেব, আল্লাহ রাব্বুল আলামিন তিনাকে হায়াতে তাইয়্যিবা শিফায়ে কুল্লিয়া শিফায়ে আজালা দান করুক, আমিন। ইতিপূর্বে আলোচনা করেছিলেন নাম না জানা অনেক ব্যক্তি, অনেক জ্ঞান গর্ভ আলোচনা করছিলেন, রুম থেকে শুনছিলাম। মুরসালিন ভাইয়ের আগে একজন ব্যক্তি ওয়াজ করেছিলেন, খুব সুন্দর করে আলোচনা করতেছিলেন। এখন তাদের মুখ থেকে কেড়ে নিয়ে আমি আবার নগণ্যবান আপনাদের গোলাম কিছু কোরআন এবং হাদিস থেকে কথা বলবো, আপনারা শুনতে রাজি আছেন তো? হ্যাঁ, কিন্তু আমাদের দেশের কথা হলো, আমাদের দেশে আলোচনা করার ধরন আলাদা, আপনাদের ইন্ডিয়াতে ধরন কিন্তু আলাদা। যাই হোক, কথা কোরআন থেকে হবে, হাদিস থেকে হবে, যে কথাগুলো আপনাদের অতীব গুরুত্বপূর্ণ। মুরসালিন ভাইয়ের আগে ভাই আপনার রমাদান সম্পর্কে আলোচনা করেছে, সেহেতু ওদিকে আমার যার কোনো আর আমি ওইটা আলোচনা করতাম, কিন্তু আমি আমার টপিক চেঞ্জ করে ফেলেছি। সম্মানিত প্রিয় ভাইয়ের, আবার আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শুকর গুজার হচ্ছে যে মহান মনিব আমাদেরকে 250 শয্যা বিশিষ্ট হসপিটালে না রেখে সুস্থ সবল শরীরে তিনি একটি মাজলিসে আমাদেরকে আসার এবং বসার, কোরআন এবং হাদিস থেকে শোনার তৌফিক দান করছেন। এজন্য সেই মনিবের দরবারে শুকর গুজার হচ্ছে, সবাই বলছি আলহামদুলিল্লাহ। দরুদ এবং সালাম পেশ করছি সাইয়্যিদুল মুরসালিন খাতামান নাবিয়্যিন, লাঞ্ছিত বঞ্চিত নিষ্পেষিত নিপীড়িত অধিকার হারা ভাগ্যহারা ফুটপাতে পড়ে থাকা জীর্ণ বস্ত্র পরা অভাগী অভাগাই হৃদয়ে বিশ্ববর্ণ রাজনীতিবিদ, বিশ্বের নারী অধিকার প্রতিষ্ঠা ভাই নির্ভীক সৈনিক, অবিসংবাদিত মাজলুম নেতা, আমার আপনার নবী, সবার নবী, গোটা পৃথিবীর মানুষের নেতা জানাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সবাই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সামনে কয়জনা কথা বলছেন, পিছনে কয়জনা কথা বলছেন না। এখানে মিলাদ মাহফিলের সমান মানুষ, আমরা যেখানে আলোচনা করি এরা অহংকারের কারণ নাই। ওয়ালা তামশি ফিল আরদি মারহা, অহংকার করেন না, কারণ অহংকার করতে পারেন তিনি কে? সবাই বলেন তিনি কে? আমাদের কিসের হচ্ছে অহংকার? আমাদের কোনো অহংকার নাই, কারণ আমাদের পাঁচবার পাতলা পায়খানা হলে সব শরীর সব শেষ হয়ে যায়, তাই না ভাই? পাঁচবার পাতলা পায়খানার কয়েকবার বমি হলে সব শেষ। এত শক্তিশালী মানুষ নমরুদ, কারুন, হামান, Shaddad, Abu Jahl, Abu Lahab, Utba, Shaiba, Walid ibn Mughira, যারা এত শক্তিশালী হওয়ার পরেও তারা মৃত্যুবরণ করেছে, তাদের শক্তি সব নিশ্চিহ্ন হয়ে চলে গেছে। এজন্য আমরা অহংকার কোনো কথা না। সম্মানিত প্রিয় ভাইয়ার আমার, আপনার এদিক ওদিক দেখেন চায়ের এক একটা জায়গায় কিন্তু এর চেয়ে বেশি মানুষ আছে, আছে না? আজকে তাফসির মাহফিল, ধর্মসভা, আজকে আমরা এমন একটা বিষয় হয়ে গেছে, মুসলিম জাতিতে আমরা আশরাফুল মাখলুকাত সৃষ্টির সেরা জাতি হিসেবে আমরা পরিগণিত হয়েছি আল্লাহর কাছে, কিন্তু আমরা সেই শ্রেষ্ঠত্বটা প্রমাণ করতে আমরা কিন্তু পারি না। দেখেন আপনাদের রাস্তার দিকে তাকিয়ে দেখবেন যে শত শত মানুষ তারা আজকে দাঁড়িয়ে আছে। আজকে এখানে কোরআন এবং হাদিসের আলোচনা হচ্ছে, এই দিনটা তো কালকে আর খুঁজে পাবেন না, কিন্তু আমরা অভাগী মানুষ, অভাগা, আমরা এই কালা লুটে নিতে পারতেছি না। আসেন সম্মানিত হাজিরিন, আল্লাহর গোলাম আমরা, সৃষ্টিকার, কথা বলেন, তামান পৃথিবীর সৃষ্টিটা হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার, আমরা কার? ওরব্বকা ফাকাব্বির, মুখ দিয়েছেন আল্লাহ, কথা বলবেন কার? সব কথা বলছেন না কেন? আমার গ্রামে দুইটা মেয়ের যদি কাজী গন্ডগোল করে, এই বাড়ি আর ও বাড়ি কাজী হলে আপনাদের থেকে জোরে চিল্লাতে পারে, আর আপনার এতগুলো মানুষ আছে তাও কথা বলতে পারছেন না। পে ভাইয়ের আমার, এজন্য আমার সাথে একটু কথা বলা লাগবে, ঠিক আছে? পারবেন তো? একটু তাকবীর দিন তো, নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারায়ে তাকবীর। যদি কথা দাও বন্ধু, গান কি গাবো? হ্যাঁ, যদি আপনারা তো কথা দিচ্ছেন কিন্তু। যদি আমার গান শুনতেই মন চাই, কোরআনের সুর তুমি শুনে নিও। যদি আমার গান বুঝতেই মন চাই, আজানের সুর তুমি শুনে নিও। যদি আমার গান শুনতেই মন চাই, মাজলুমানের ব্যথা বুঝে নিও।
যেখানে মানবতা লাঞ্ছিত হয় সেখানেই আমার গান। জালিমের বিরুদ্ধে লড়তে শেখো, গানে গানে সেই আহ্বান। আমার গানের ভাষা বুঝতে যদি চাও, আমার গানের ভাষা বুঝতে যদি চাও, আজানের সুর তুমি শুনে নিও। যদি আমার গান শুনতেই মন চাই, মাজলুমানের ব্যথা বুঝে নিও। যে গানের সুরে সুরে জাগবে মানুষ, জাগবে ঘুমের পাড়া, কোরআনের পথ পানে ছুটবে সবাই, পড়বে নতুন সাড়া। সে গানের সুর তুমি, যে গানের সুর তুমি শুনতে যদি চাও, শহীদি মিছিলে তুমি শামিল হয়। যদি আমার গান শুনতেই মন চাই, কোরআনের সুর তুমি শুনে নিও। জোরে জোরে বলা যাবে কিনা মারহাবা? আমার ভাইরা, ভারতবর্ষে পার বাংলায় এসেছি আপনাদেরকে কিছু কোরআন এবং হাদিস থেকে শোনানোর জন্য। আমি আপনাদের সামনে সূরাতুল আনফালের 30 নম্বর আয়াতটি তেলাওয়াত করতেছি, আর বাবু কিতাবুল মাগাজি গ্রন্থ থেকে একটি হাদিস আমি আপনাদের সামনে পেশ করেছি। বর্তমান সময়ে প্রেক্ষাপট আলোকে আমি আপনাদের মুসলমানদের হতাশাগ্রস্ত মাজলুম মানুষদের জন্য যে আলোচনাগুলো অত্যন্ত জরুরি আর গুরুত্বপূর্ণ বলে এসেনশিয়াল ইম্পর্টেন্ট কথাগুলো আমি আপনাদের সামনে বলবো। আমার ভাইয়ারা, এখানে যারা স্টুডেন্ট আছেন অথবা যারা হায়ার এডুকেশন শেষ করে ফেলেছেন, আমার প্রিয় কলিজার টুকরো দিনী ভাইয়েরা, আপনারা জানেন হলো এই স্টুডেন্টরা এ প্লাস পাওয়ার জন্য, গোল্ডেন এ প্লাস পাওয়ার জন্য কত পরিশ্রম করে, কথা কন ঠিক কিনা? সন্তানকে লেখাপড়া করানোর জন্য বাবা ভোরবেলায় তুলে দেয়, বাবা লেখাপড়া করো, মোর you more, তুমি পড়ো, পড়তেই থাকো, পড়তে পড়তে তুমি সফলতার দান প্রান্তরে পৌঁছায় যাবা।
আমার কলেজার টুকরো দিনী ভাইয়েরা, এই সন্তানগুলো লেখাপড়া করে তার কারণ কি? দেশে একটা চাকরি করবে, পিতামাতাকে সুন্দর করে মানুষের মতো মানুষ দেখানোর জন্য, বাবার মুখ উজ্জ্বল করার জন্য লেখাপড়া করবে, এজন্য লেখাপড়া করে, ভালো ডিগ্রি অর্জন করে। আমার ভাইয়েরা, আপনারা কি জানেন নাকি কাল কিয়ামতের ময়দানে আমাকে আপনাকে একটা আমলনামা দেবে, ওখানেও কিন্তু A plus, golden A plus ধারী আপনারা থাকবেন। যারা শাহাদাত বরণ করে যে শহীদ, তারা গোল্ডেন এ প্লাস, তারা বিনা হিসেবে আল্লাহর জান্নাতে চলে যাবে। আর যারা এ প্লাস পাবে, যারা সলফে সালেহিন যুদ্ধের ময়দানে গিয়েছে, গাজী হয়ে ফিরে এসেছে, এরপরে মৃত্যুবরণ করেছে, আল্লাহ রাব্বুল আলামিনের বান্দাদেরকে আমলনামা দেবে ডান হাত দিয়ে, ওরা আল্লাহর জান্নাতে চলে যাবে। Please take your book and right hand side. কাউকে ডান সাইড দিক থেকে দেওয়া হবে, কাউকে বাম সাইড দিক থেকে দেওয়া হবে। এ ভারতবর্ষের এলাকা মুসলমান, আমার প্রিয় আব্বা জানেরা, যদি আপনি বাম সাইড দিক থেকে পেয়ে যান আমলনামাটা, আপনার জন্য দুর্ভাগ। আর কোন কোন ব্যক্তিকে পেটটা কানা করে দিয়ে পিছন দিক থেকে দিবে, যদি ওই আমলনামাটা আপনি পান, তখন আল্লাহ বলবে you read your book, your enough to take your accountability. But তোর আমলনামা আজকে তুই পড়, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকা আল ইয়াউমা আলাইকাল হাসিবা। আজকে তুই আমল করেছিস দুনিয়াতে, এই আমলগুলো আজকে তুই আমার কাছে পড়, আমাকে পড়িয়ে শুনিয়ে তুই আমার জান্নাতে চলে যা। আমার দিনী বান্দার, আমার প্রিয় মা বোনেরা।